কিছুদিন আগে আমি ফেসবুকে একটি ফটো পোস্ট করেছিলাম, দেখবেন, যেখানে আমি আমাদের যে অন্ত্র সম্পূর্ণ নালীটা আছে দেখিয়েছিলাম এবং বলেছিলাম যার পেট ভালো তার সব ভালো। এই কথাটির মানে কি? এই কথাটির মানে হলো আমাদের গাট, মানে আমাদের যে গোটা ডাইজেস্টিভ সিস্টেম, ওটা কিন্তু আমাদের গোটা বডির ওয়েলবিং কন্ট্রোল করে। তাই গাটকে কিন্তু আমরা বলা হয় যার পেট ভালো তার সব ভালো, এবং এই কথাটি আমাদের প্রযোজ্য সর্বক্ষেত্রে। আপনারা দেখবেন খেয়াল করে, পেটে কোনো রকম প্রবলেম হলো, গ্যাস্ট্রাইটিস হলো, আপনার পেটে একটা আনইজিনেস, স্টুলে প্রবলেম হচ্ছে, পেট খারাপ হয়ে আছে ইত্যাদি কারণে কিন্তু আপনাদের সারা দিনটা খারাপ যায়। একটা পেটে ভার ভাব হলে সারা দিনে কাজ করতে ইচ্ছা করে না, পেট খারাপ হলে একটা কাজ করতে আনইজিনেস থাকে, এগুলো কিন্তু কন্টিনিউ হতে থাকে। তাই জন্য শুরু করছি আমাদের নতুন series gut brain barrier axis বা গাট ব্রেন সিরিজ। এখানে আমরা আলোচনা করব যে পেটের কোন কোন প্রবলেমের জন্য আমাদের ওভারঅল বডি সিস্টেমগুলো ডিস্টার্বড হয় বা পেটের কি কি প্রবলেম দিয়ে আমাদের বডিতে অন্যান্য অর্গ্যানে এফেক্টেড হয়। শুরু করবো এই নতুন সিরিজ, পরপর ভিডিও আসতে থাকবে, একটু চোখ রাখবেন। ধন্যবাদ।